সাল উনিশশো সাতানব্বই, মালয়েশিয়ার কুয়ালালামপুরে আইসিসি ট্রফির সেই ফাইনাল ম্যাচে চৌধুরী জাফরুল্লাহ শরাফতের দরাজ ধারাভাষ্যে এক বলে এক রানের সেই স্মৃতি, সেই ট্রফি জেতার আনন্দ, সেই থেকে আমি বাংলাদেশ ক্রিকেটের ভক্ত। আজকে বাংলাদেশ দলের এই ভগ্ন দশা, তবু আমি বাংলাদেশ দলের ভক্ত, বলতে পারেন অন্ধভক্ত। আমি জানি বাংলাদেশ দলকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক পায়তারা হয়েছে এই দলটাকে নষ্ট করে দেওয়ার জন্য, এই দলটা যেন আর এগিয়ে যেতে না পারে সেই চেষ্টা করা হয়েছে। কিন্তু তারপরও ক্রিকেটের প্রতি বাংলাদেশের মানুষের যে ভালোবাসা, সেখান থেকে বলতে পারি বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবেই, একদিন না একদিন ঠিক লক্ষ্যে পৌঁছাবেই। যত ষড়যন্ত্রই হোক, যত খারাপ সময় যাক, সবকিছুই কেটে যাবে। হ্যাঁ, আজকে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় দ্বিতীয় ওয়ানডে প্রথমটি যে খুব ব্যাখ্যাহীনভাবে বাজেভাবে হেরে এক শূন্যতে বাংলাদেশ পিছিয়ে আছে। সামনে শুধু আর একটা ম্যাচ বাকি, অর্থাৎ এই দুটো ম্যাচেই বাংলাদেশের উপর অনেক কিছু নির্ভর করছে। এই দুটো ম্যাচ জিততে পারলে হয়তো সিরিজটা বাংলাদেশ বাংলাদেশ জিতে কিছুটা হলেও নিজেদের যাত্রা চেনাতে পারবে। এর মধ্যেই টি টি টোয়েন্টির জন্য বাংলাদেশের দল ঘোষণা করা হয়েছে, সেখানে অনেক চমক রাখা হয়েছে। আসলে ক্রিকেটে যে আজকে যে বেহাল দশা, আজকে যে ভগ্ন দশা, এখানে বিদেশি ষড়যন্ত্র বা অন্য বাইরের কারোর গন্ধ খোঁজার আগে আমার মনে হয় যে আমাদের ক্রিকেট বোর্ড যারা চালায় বা আমাদের ক্রিকেটে ক্রিকেটের যারা নিয়ন্ত্রক, তাদের ভুল বা তাদের সিদ্ধান্তের গড়িমসি আমাদের ক্রিকেটের এই দুরবস্থার জন্য অনেকটা অনেকাংশে দায়ী। একথা অস্বীকার করার কোনো উপায় নেই। তো বাংলাদেশের ক্রিকেটের প্রতি এতটা আবেগ থেকেই আজকে অনেক কথাই বলে ফেললাম। তবে শেষ কথা এটাই, বাংলাদেশের ক্রিকেট যেখানে যে অবস্থায় যেভাবেই থাকুক, আমি বাংলাদেশ দলের সাথে আছি।